উষাকে ভগবান নিয়ে এসেছেন। অনিরুদ্ধ উষার বিবাহ হলো। দেখতে দেখতে যদুবংশীদের প্রতাপ চারিদিকে আরো বাড়ছে। ভগবান একবার নিজের যদুবংশী শিশুদের সঙ্গে একটু খেলাধুলা করছেন, ছোট ছোট বাচ্চা নাতিপতি সবাইকে নিয়ে খেলছেন। তো খেলতে খেলতে জঙ্গলের মধ্যে মহারাজ সবাই সেখানে গিয়ে একটি বিশাল বড় কূপের কাছে উপস্থিত হয়েছে। কূপ মানে কুয়া, জল পিপাসা লেগেছে হয়তো, খুঁজতে খুঁজতে কোনো কুয়া দেখেছেন, কুয়ার কাছে গিয়ে উপস্থিত হয়েছে। সেই যখনই কুয়ার মধ্যে তারা দেখেছে, দেখেই তো সব ভয় পেয়ে গেছে। কেন? বিশাল বড় একটি ক্রিকোলাস। সেই ক্রিকোলাসটা কত বড়? তৎকালীন দ্বাপর যুগের মানুষ 7 হাত লম্বা হতো। কত হাত? 7 হাত। কলিযুগের 3.5 হাত। কলিযুগের হলো 3.5 হাত, আর দ্বাপরের লোক হলো 7 হাত। তো বিচার করে দেখবে তাদের থেকেও 4-5 ডবল বিশাল বড় ক্রিকোলাস। ক্রিকোলাস মানে গিরগিটি, ক্রিকোলাস মানে গিরগিটি। দেখে তো সবাই ভয় পেয়ে গেছে। কেন? বর্তমান যুগে আপনারা যদি কোনো গিরগিটি এমন দেখেন যে গিরগিটিটা দেখতে 30 ফুট 40 ফুট, গিরগিটি আমরা দেখছি কতটুকু, এতটুকখানি। আমরা যদি হঠাৎ করে কোনো 30-40 ফুটের গিরগিটি দেখি তখন কি হবে? বুদ্ধি খারাপ হয়ে যাবে, তো ভয় পেয়ে যাবে, বলে এটা কি জীব? তখন আমরা কি বলবো? বলে এটা হলো ডাইনোসর। তখন কি বলবে বৈজ্ঞানিকরা দেখে বলবে এটা হলো ডাইনোসর, বলে এটা পাষাণ যুগে ছিল, ডাইনোসর সব শেষ হয়ে গেছে। বস্তুত ডাইনোসর টাইনোসর কিছুই নয়, এগুলো সব হলো ক্রিকোলাস, গিরগিটি। মনে রাখবে, সত্য যুগের গিরগিটি আজকের যে গিরগিটি দেখছো তার থেকে অনেক বিশাল হতো। যুগ অনুসার মানুষের জীবজন্তু পশু পাখির এগুলোর শরীরের সংরচনা, শরীরের আকারও আস্তে আস্তে ছোট হয়। তা তখনকার যে গিরগিটি আজকের ডেটে সেগুলো ডাইনোসর। তা তখনকার যে গিরগিটিগুলো ছিল মরে গেছে, তাদের কিছু অস্থিগুলো তো আছে পৃথিবীর মধ্যে, ভূমির মধ্যে। তা কোনো সময় কোনো অস্থি যদি পাওয়া যায় তখন বৈজ্ঞানিকরা ওইগুলোকে নাম দিয়ে দিয়েছে ডাইনোসর। অ্যাকচুয়ালি ডাইনোসর টাইনোসর কিছু নয়, এগুলো সব হলো পূর্ব যুগের ক্রিকোলাস, গিরগিটি। প্রেম সে বলো, আপনি দেখবেন ডাইনোসরগুলো যে দেখায় দেখতে কিরকম, এগুলো সব গিরগিটির মতন। কিসের মতন? কেন? এগুলোর যে হাড়, যে সংরচনাগুলো আছে ওগুলোকে যখন মডিফাইড করা হয় তখন ওটা একটা গিরগিটির মতনই হয়। কিন্তু আজকালকার মানুষের বিজ্ঞানের মধ্যে সেই বিবেক তো নেই যে পূর্বে মানুষের আকার, পশু পক্ষীর আকার কতটা ছিল। কলিযুগ যত শেষের দিকে যাবে জীব জন্তু পশু পাখি এগুলোর আকারও আস্তে আস্তে ছোট হয়ে যাবে।
সব জোরে জোরে চেঁচাতে লেগেছে, প্রভু রক্ষা করো, রক্ষা করো। ভগবান দৌড়ে এসেছেন। এত বিশাল বড় গিরগিটি দেখে তখন ভগবান একদম চমকে গেলেন। সঙ্গে সঙ্গে ভগবান কি করেছেন, সেই গিরগিটিটাকে সেখান থেকে তুলে নিলেন। মাধবম প্রণিপত্যাহ কিরীটে নার্কবর্চসা। ভগবান যখন নিজের হাত দিয়ে সেই গিরগিটিকে তুলেছেন, ভগবানের হস্তস্পর্শ পেয়ে সঙ্গে সঙ্গে সেই গিরগিটির উদ্ধার হয়ে গেল। সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিব্য রূপ ধারণ করে প্রকট হয়েছেন। ভগবানের স্তুতি করলেন। ভগবান জিজ্ঞাসা করেছেন, কে তুমি, তোমার এই দুর্গতি কি করে হলো? তখন সে নিজের পরিচয় দিল, প্রভু নৃগো নাম নরেন্দ্রোহম ইক্ষ্বাকু তনয়ঃ প্রভু দানেশ্বাখ্যায়মানেষু যদিতে করুণমস্পৃশম। আমি সূর্যবংশী রাজা ইক্ষ্বাকুর পুত্র, নাম হলো নৃগ। একসময় আমি প্রচুর দান করতাম, ব্রাহ্মণদেরকে প্রচুর দান করেছি, যাদের প্রয়োজনীয় তাদেরকে অনেক দান করেছি। যেই কোনো ব্রাহ্মণ যদি আমার কাছে এসে কিছু চেয়েছে, তাদেরকে যা চেয়েছে তা দান করেছি। একবার আমার কাছে এক অযাচিত ব্রাহ্মণ এসেছিলেন। ইয়াবত্য বর্ষধারাশ্চ তাবতীর দদাস্ম গাহা পয়স্বিনী স্তরুণী শীলরূপো গুণোপপন্নঃ কপিলা হেমশৃঙ্গীঃ ন্যায়ার্জতারূপ্য খরা সবৎসা দুকূলমালা ভরণা দদাবহম। একবার এক অযাচিত ব্রাহ্মণ এসেছেন, অযাচক মানে কিছু চাইনি, আমার কাছে আসলো। আমি দেখলাম ব্রাহ্মণ এসেছে, ব্রাহ্মণকে কিছু দেওয়া উচিত, এই বিচার করে আমি তাকে একটি পয়স্বিনী গাভী দিলাম। পয়স্বিনী মানে দুগ্ধবতী, যেই গাভী দুধ দিচ্ছে, সবৎসা বাছুর রয়েছে সঙ্গে, এমন গোদান করলাম। পয়স্বিনী দুগ্ধবতী গাভী সেই ব্রাহ্মণকে দান করেছি। ব্রাহ্মণ গাভীটা তো নিয়ে গেছে, কিন্তু সেই গাভীর প্রতি ব্রাহ্মণের কোনো তেমন আসক্তি ছিল না। তার জন্য সেই গাভীটা তার গৃহ থেকে আবার পালিয়ে আমার কাছে চলে আসে। আমাকে কর্মচারীগণ বললেন, মহারাজ আপনি সেই ব্রাহ্মণকে যে গাভী দিয়েছিলেন সেই গাভীটা চলে এসেছে। তাই ভাবলাম গাভীটা যখন চলে এসেছে তাকে রেখেই নি, তো সেই গাভীটাকে আমি আমার কাছে রেখে নিয়েছি। ওইদিকে একদম খালি আছে, কিছু লোক ওইদিকে চলে যাও, উপরে চলে যাও, যাও। গাভীটাকে আমি নিজের কাছে রেখে নিলাম। কিছুদিন পরে এক যাচক ব্রাহ্মণ এসেছে, সে আমার কাছে সেই গাভীটাকে চাইল। শেষে বলছে, মহারাজ আমাকে একটা গাভী দিয়ে দেন। আমি তাকে বিচার করলাম, ওই যে গাভীটা এক ব্রাহ্মণকে দান করেছিলাম, সেই ব্রাহ্মণের এখান থেকে তো গাভীটা চলে এসেছে, তাই এই গাভীটাই দিয়ে দিই। আমি সেই গাভীটা অন্য ব্রাহ্মণকে দান করে দিলাম। যখন তাকে দান করে দিয়েছি, সে নিয়ে যাচ্ছে, সে অবস্থায় সেই যে আগের ব্রাহ্মণ সে দৌড়ে এসেছে, মহারাজ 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 কি হয়েছে? বলে কালকে আপনি আমাকে একটা গাভী দান করেছিলেন। বলে সেই গাভীটা ওখান থেকে আমার ঘর থেকে যেইভাবেই হোক ছুটে চলে এসেছে, তা নিশ্চয়ই সে ঘুরে আপনার কাছে এসেছে হবে, দেখুন আপনার কাছে হয়তো সেই গাভীটা আছে। রাজা বললেন, সেই গাভী তো আমি অন্য ব্রাহ্মণকে দান করে দিয়েছি। কি বলছেন?
একবার যেই বস্তু দান করা হয়েছে সেটা তো দ্বিতীয়বার কাউকে দান করা যায় না। একবার যেটা দান হয়ে গেছে মানে দান হয়ে গেছে। মনে রাখবে, পিতা একবারই কন্যা দান করে, দুইবার কন্যা দান হয় না। প্রেম সে বলো, দ্বিতীয়বার কন্যাদান হয় না। কোনো কারণে যদি বিধবা স্ত্রীর বিবাহ দিতে হয় তাহলে সেই বিবাহ কে দেবে? সেই বিবাহ কন্যার শ্বশুর বা শাশুড়ি দেবে। তার মাতা পিতাকে তার দান করার কোনো অধিকার নেই। খুব মন দিয়ে শুনবে, মাতা পিতা বিবাহ দেওয়ার পরে যদি সেই কন্যাকে গ্রহণ করে আবার দান করে, তাদেরকে প্রত্যক্ষ নরক ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ঘরের মধ্যে যদি কোনো কারণে কন্যা অল্প বয়সে বিধবা হয়ে যায়, গৃহবধূ বিধবা হয়ে যায়, কোনো কারণে তার বিবাহ দিতে হয়, তাই সেই বিবাহ দেওয়ার অধিকার কাকে? তার শ্বশুর শাশুড়িকে। কাকে? জোরে বলো, শ্বশুর শাশুড়ি। তারা তার বিবাহ দিতে পারে। একই কন্যাকে দুইবার দান করা যায় না, এটা অপরাধ হয়। একই বস্তু দুইবার দান করা যায় না, বা এক বস্তু আমি কাউকে দিলাম, দেওয়ার পরে নিয়ে আবার অপরকে সেই বস্তু কখনো দেওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত তার স্বীকৃতি হবে না, যতক্ষণ পর্যন্ত সে স্বীকৃতি দেবে না, সে নিজের মন থেকে বলবে না যে না এটা আপনি অন্যকে দিয়ে দেন, ততক্ষণ পর্যন্ত দেওয়ার কোনো অধিকার নেই। সেই ব্রাহ্মণকে বললেন যে তুমি অন্য গাভী নিয়ে নাও। সে বলল আমি অন্যটা নেব কেন? কস্যচিৎ দ্বিজমুখ্যস্য ভ্রষ্টা গৌর মম গোধনে, আপনার বুদ্ধি এত ভ্রষ্ট হয়ে গেছে, আপনি রাজা হয়ে নির্ণয় করতে পারছেন না। একবার আমাকে যে বস্তু দান করেছেন সেটাকে আপনি গ্রহণ করলেন, গ্রহণ করে সেটাকে আবার অন্যকে দান করলেন, আমি অভিশাপ দিচ্ছি আপনি গিরগিটি হয়ে যাবেন, কৃকলাস হয়ে যাবেন। পূর্বম দেবাসবম মুঞ্জেতি প্রাহ পতেতি সহ তাবৎ রাক্ষম আত্মানম কৃকলাসম পতন প্রভু, তোমার পতন হয়ে যাবে আর তুমি যুগ যুগ পর্যন্ত কৃকলাস হয়ে এই ভূমণ্ডলের মধ্যে কষ্ট ভোগ করবে। যেইভাবে তুমি আমাকে দান করে সেই বস্তু অপরকে দান করেছো, এইভাবেই তুমি এই জগতের মধ্যে কীট ইত্যাদি খেয়ে নিজের জীবন ব্যতীত করবে। তুমি অন্তর্যোজনী প্রাপ্ত করবে, কৃকলাস হয়ে দুঃখ ভোগ করবে। রাজা নৃগ I I আমাদের গোসাইজি মহারাজ, এনারও প্রচুর শিষ্য আছে, Vrindavan এ থাকেন আমাদের শ্রী গোপাল গোস্বামীজি। বলিয়ে ভাগবত ভগবান কি। ওনার বাবা অনেক বড় গোসাই ছিল, বীরভূমের দিকে, আসামের দিকে প্রচুর শিষ্য ওনার, এখানেই থাকেন পাশে।
তো রাজা নৃগ এবার চরণে পড়ে গেলেন ব্রাহ্মণের, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আমি হয়তো নিজের পদ প্রতিষ্ঠার অভিমানে বুঝতে পারিনি যে কাউকে যে দান করা হয় সেই বস্তু কখনো ফিরিয়ে গ্রহণ করতে নেই, আর গ্রহণ করার পরেও সেটা আমি অপরকে দান করেছি, অপরকে দিয়েছি, এটা আরো বড় অপরাধ হয়ে গেল। আমাকে কষ্ট তো ভোগ করতেই হবে, কিন্তু আমার উদ্ধার কি করে হবে? ব্রাহ্মণ দয়াদ্র।